তোমরাই বলো বন্ধুরা, প্রত্যেকদিন কি বাড়ির খাবার খেতে ভালো লাগে? কোনো কোনো দিন তো মনে হয় একটু বাইরে গিয়ে খেয়েই আসি, তাই না? তাই আজকে আমি বেরিয়ে পড়েছি মেয়ের সাথে আর বরের সাথে একটু অন্য জায়গায় খাবার খেতে। তবে এখানে আসারও একটা অন্য কারণ আছে, সেটা তোমাদেরকে আমি পরে বলছি। তো চলো এখন ভেতর দিকে যাওয়া যাক। আর বন্ধুরা, ব্লগটা আমি আজ এখন থেকেই স্টার্ট করছি। এখন আমরা যে হোটেলটায় ঢুকেছি সেটার নাম হচ্ছে বিশ্ব বাংলা, আর এটা একদম এনএইচ টু এর উপরেই অবস্থিত। আগে কোনো দিন এই হোটেলে খেতে আসিনি, আসলে এই হোটেলটা একদমই নতুন। যা নোংরা হয়ে রয়েছে আমার হাতে, কখন বেরিয়েছি।
স্যানিটাইজারটা ব্যাংকে জমা করে দেবো।
হ্যাঁ, ও বাবা, ও এসে বসে পড়েছে দেখো, আগে জায়গা ঠিক করে নিয়েছে। খুব খিদে পেয়ে গেছে।
আজকে কি উপলক্ষে খাওয়াচ্ছে?
সৃজার জন্মদিন ছিল, কিন্তু ওকে তো কিছু খাওয়ানো হয়নি, গিফটগুলো দেওয়া হয়েছিল, তো সেই জন্যই ভাবলাম যে চলো আজকে কোথাও একটা গিয়ে খেয়ে আসি।
ওরা তো ভাত খাবে এসে,
তো ও যদি ভাত খায়, ওকে তো বলছি যে অন্য কিছু খা, ও সেই ভাত খাবে।
ভেতো বাঙালি না রে সৃজা, এটাই ভালো।
আর আমি রুটি, তুমি কি খাবে?
হ্যাঁ, আমি তো রুটি বলেছি, আর সঙ্গে কি বলেছো?
সঙ্গে তুমিই জানো কি বলেছো।
আমি কিছু বলিনি।
তাহলে শুধু রুটি। সত্যি করে বলো কি নিয়েছো?
ওই তো সৃজার জন্য ভাত বলেছি, আমাদের জন্য রুটি, একটা মিক্স ভেজ আর একটা চিকেন আর একটা গ্রিন স্যালাড, আর এই যে এইটা
হ্যাঁ, আচ্ছা, জলের বোতল।
হবে তো?
হ্যাঁ, খাই দেখি আর কি নেওয়া যায়।
বাবা রে,
খিদে পেয়ে গেছে না এত, ওই জন্য চারিধারে তাকিয়ে তাকিয়ে বেড়াচ্ছে কখন খাবার দেবে।
বসো বসো, খাবার চলে আসবে।
এদিকে কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, তুমি ঘুরে বেড়ালে খিদেটা কমে যাবে নাকি? বসো দেখি।
খাবার সময় কি আর ভিডিও করতে ভালো লাগে?
সিজার হচ্ছে ফুলকপি আলু তরকারি, আলু ভাজা, আলু পোস্ত, ডাল, আলু চোখা, একটা শাক ভাজা, চাটনি, ছোট্ট স্যালাড, এদিকে আছে mixed veg, veg salad, chicken curry, রুটি, রুটি, পেঁয়াজ, জল।
পানকোয়াটা একটু সরাও তো বাবা। আর পাঁপড়।
কি হলো এত সুন্দর খাবার মুখটা বেঁকে গেল কেন?
আরে পেঁয়াজ খেতে পারবো না, কাঁচা পেঁয়াজটা।
এই জন্য কি হোটেলের দোষ?
দূর খেয়ে নেবো আজকে।
না, তুমি টমেটো খাও, সিজার তুমি, আমি পেঁয়াজ খাবো।
খেয়ে খিদে পেয়েছে। পেঁয়াজটা হ্যাঁ খুব মিস করছি, পেঁয়াজটাকে
নিজে নিয়ে খেতে আরম্ভ করে দিল, আমাকে যে একটু দি।
খুব খিদে পেয়ে গেছে। খুব ভালো করেছে কিন্তু বলো। না পেঁয়াজ খেও না, কি আমি আরো দুটো রুটি নিয়ে নিয়েছি, তুমি কটা নিলে?
দুটো
দুটো, মোট তিনটে তো? ঠিক আছে।
স্যালাড দাও,
মানু নেই একটা রুটি নাও। আমি এক্ষুনি ভুলে পেঁয়াজ খেয়ে নিলাম। চিকেনের কালারটা দেখো, এবারে লাল।
ঠিক আছে, তোমার মতো খাওয়া হবে না।
কি টমেটো খাচ্ছিস? পেঁয়াজ বাদ দিয়ে টমেটো। চিকেন নাও মা। চিকেনই তো নাও নি, নাও।
সিজাকে দাও, সিজাকে দাও,
সৃজাকে দিচ্ছি, সৃজা নিয়েছে, তুমি নাও
ব্যাস ব্যাস ব্যাস,
নাও
আর দিও না গ্রেভি, আমি খাবো না বেশি।
কেন তুমি খাও, দিয়ে দেবো তোমাকে। আচ্ছা,
সিজার সব থেকে বেশি খিদে পেয়েছিল, খাবার শেষ করতে পারলো। তারপরে তোমার, তুমি এখন একটু পড়ে আছো, যার খিদেই পাইনি সে ফাঁকা।
সে তিনখানা শেষ করে দিল, ফাঁকা পুরো। বাবারে
এখনো গোটা কুড়ি রুটি খাবো আমি।
খাও।
আর তো হাই রোডের ধারে আছি, ও এক ফোন করলেই অ্যাম্বুলেন্স। সব শেষ করে দিলে, অর্ধেক খাওয়া হতো। কি বললে আবার?
একটা আলু ভাজা বললাম, মানে এক প্লেট।
একটি আলু ভাজা, গাজরগুলো খাও।
আর পারছি না খরগোশের মতো গাজর খেতে।
আলু ভাজা চলে এসছে,
আলু ভাজাটা শুধু খাই করে
চাটনির মধ্যেই চিকেন কারি, তার মধ্যেই আলু ভাজা।
সব মিশিয়ে খাও, এক জায়গাতেই তো যাবে।
মা পেট ভরেছে? ভাত নেবে না আরেকটু? আবার রুটি খাচ্ছ নাকি? আমার মতোই অবস্থা রে, মোটামুটি সব শেষ। যে যেগুলো উপকারী জিনিস ওগুলো খাইনি, গাজর কি মা, আলু ভাজাটা
প্রায় শেষের দিকে। এটা দেখো অবস্থা, আলু ভাজাটা প্রায় শেষের দিকে, আর গাজরগুলো দেখো সব পড়ে রয়েছে।
আর কি খাবে
আর আইসক্রিম আছে।
দেখি, খাও আগে, এটা শেষ করো আগে। বাবা রে বাবা, আমাদের সময়ে তো কিছু হতোই না, আমাদের বাড়িতে তো করতেই নেই কোনো কিছু। খুব জোর সেই অন্য মাসে এলে গিয়ে একটুখানি পায়েস, তাই বিশাল আনন্দ। আর এখন এত কিছু দেওয়ার পরেও ওনাকে হোটেলে খাবার খাওয়াতে নিয়ে আসতে হচ্ছে।
আমি তো উঠতে পারবো না মনে হচ্ছে।
কেড়েন নাকি একটা
সৃজা তাই অবস্থা,
পুরো পরিষ্কার।
কিন্তু চকচক করছে গাজরগুলো। দেখো না, না, ওটাও খেয়ে নিয়েছি। না,
এই হোটেলে কিন্তু প্রথম খেলাম বলো, আরে এক মাসই তো হয়েছে।
হ্যাঁ, এখানে প্রথম।
ভালো করে হাতটা ধো, যা খাবার খেলে তুমি আজ
তুমি খাওনি?
সাতটা রুটি
তুমি খাওনি? তুমি খেয়েছো কি খাওনি বলো?
গ্রেভিটা যা খেলে তুমি, কি হয় আর চলো। গ্রীষ্মকাল আসছে, অত খেও না তো।
নিজেও সমান খাও আর আমার নামে দোষ হয় না।
না, অত গ্রেভি আমি ওইভাবে খাই না।
ছবি তুলে নেবো। হ্যাঁ, ফোনটা নেবো।
দেখো তুমি কি নেবে তো, আমার তো এক কথা ভালো লাগবে তোমার ওই ওইটা।
কোনটা? ফোনটা
না, কোনটা তুমি খাও,
না। আমি নিয়েছিলাম বাটারস্কচ ফ্রুট অ্যান্ড নাট, আর সৃজা নিয়েছিল ফর স্টিক।
সেটা কেমন খেতে?
আমুলের আইসক্রিম আবার কোনো কথা হবে? আইসক্রিম খাওয়া শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু সৃজার ইচ্ছা ছিল আরও একটা আইসক্রিম খাবে, তাই বাবার সাথে বেশি ভাব জমাচ্ছিল, কিন্তু আমি আর দিতে দিইনি জানো তো। তো যাই হোক, ভালোই হলো আজকের খাওয়া দাওয়াটা। আর এরপর আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।